Very good morning from Rishihat. আজকেরও সকালটা দুর্দান্ত হলো, রোদ ঝলমলে আজকেও। আর এই হচ্ছে হোমস্টের সামনের ভিউ পয়েন্ট থেকে দাঁড়িয়ে আজকে সকালের কাঞ্চনজঙ্ঘা মোটামুটি দেখা যাচ্ছে, কিন্তু অনেকটা আবঝা ভাবও রয়েছে, হেজি। আর এদিকে আবার চাঁদও আকাশে দৃশ্যমান, চাঁদও এখনও অস্ত যায়নি পুরো। একদিকে দিনের আলো ফুটে গেছে, চাঁদ এখনও রয়েছে। আর বিস্তীর্ণ পাহাড়, বিভিন্ন অঞ্চল, বিভিন্ন শহর পাহাড়ের। আর আমরা এই দাঁড়িয়ে এখন ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য পেলাম। বেশ ভালো সকাল আজকে। আজকে আমরা বেরোবো এখান থেকে, আমাদের গন্তব্য আজকে darjeeling। darjeeling য়ে যদিও আমরা আজকে থাকবো না, আমরা জাস্ট যাবো, হাফ বেলা স্টে করবো, খাবো, খেয়ে ওখান থেকে আবার ব্যাক টু কলকাতা, মানে ব্যাক টু এনজিপি রাদার। রাতের ট্রেন আজকে আমাদের। তো এই হলো সকালের দৃশ্য। হোমস্টে থেকে চেক আউট করি। এখন ঘড়িতে সময় সকাল সাতটা আঠেরো। হোমস্টে থেকে চেক আউট করি, একটু চা খেয়ে চেক আউট করবো, করেই তারপর গাড়ি ধরবো। এখান থেকে শেয়ার গাড়ি পাওয়া যায় darjeeling যাওয়ার, তো সেই গাড়ির স্ট্যান্ডে যাব, গাড়ি ধরবো, তারপর আমাদের দৌড় গন্তব্য হচ্ছে darjeeling। তো দেখা হচ্ছে রাস্তায় বেরিয়ে আবার আমি ফিরে আসছি ক্যামেরায়। গুড মর্নিং সবাইকে। আরেকবার বেরিয়ে ক্যামেরায় ফিরে এলাম, তখন এসেছিলাম যদিও একবার। তো যেরকম বললাম যে আমরা বেরিয়ে পড়েছি, কালকে যে রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা গেছিলাম নিচে মনেস্ট্রি পর্যন্ত, আপনারা অলরেডি দেখেছেন সেটা, সেই রাস্তা দিয়েই আজকে দুজনে বেরিয়েছি পিঠে ব্যাগ নিয়ে। ডাউন হিল বলে আস্তে আস্তে নেমে যাচ্ছি, কিন্তু রাস্তা খারাপ আছে, দেখে হাঁটতে হবে। তো নিচে একটা ওদের লোকালদের ভাষায় গুমফা বলে, তো সেই গুমফার ওখানে ওই হচ্ছে শেয়ার গাড়ির স্ট্যান্ড, তো সেদিকেই চলেছি। সেই হন্টেড প্লেসটার মতন, হন্টেড নয় যদিও, মানে অ্যাবান্ডেন্ট যেহেতু ওরকম লাগছে। তো চললাম দুজনে, গাড়ি ধরি, একদম দেখা হচ্ছে সোজা darjeeling পৌঁছে। Till then keep watching, like করুন, সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা সবার সাথে শেয়ার করুন, and keep supporting the Joyful Bong.
তো এসে নামলাম, আমার পিছনেই দেখা যাচ্ছে darjeeling toytrain স্টেশন, আর এই পিছনে এত সুন্দর আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, একদম ঝাঁ চকচকে কাঞ্চনজঙ্ঘা, এখান থেকে একদম প্রমিনেন্টলি ক্লিয়ার। এই হচ্ছে পুরো darjeeling শহর, তার সাথে কাঞ্চনজঙ্ঘা একদম চকচক করছে এখান থেকে। darjeeling য়ে এসেও কিন্তু আমরা বাজার করলাম, এইখানে পিছনে বাজার রয়েছে, আর এখান থেকে বাবি কদিন ধরেই বলছে এই লাল এই লঙ্কাগুলো নিয়ে যাবে, তো সেই জন্য এই লঙ্কা কিনলাম এখান থেকে। এবার হাঁটতে হাঁটতে যাই দুজনে।
এখানে দুধ দেখা যাচ্ছে, কত সবজি,
হ্যাঁ, একদম ফ্রেশ সবজি, এখানে দুধও বিক্রি হচ্ছে, একদম ফ্রেশ সবজি সব, শাক, হ্যাঁ সব রাই শাক টাই শাক সব রয়েছে।
পাহাড়ের রাইসা।
ঠিক আছে, আমরা হাঁটতে হাঁটতে এগোই, আমাদের গন্তব্য আপাতত ক্লক টাওয়ারের কাছে যাই। আমাদের তো আজকে হোটেল নেওয়ার কোনো ব্যাপার নেই, দুজনে বিন্দাস হাঁটছি, সুন্দর রাস্তা, বেশ ভালো লাগছে। চললাম দুজনে মিলে হাঁটতে হাঁটতে লাদেনলা রোড ধরে এখন সোজা ক্লক টাওয়ারের দিকে। ওয়েদারটা খুব সুন্দর, বেশ ভালো লাগছে, অ্যাম্বিয়েন্সটা ঠিকঠাক। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি ক্লক টাওয়ারের সামনে। এই হচ্ছে ক্লক টাওয়ার darjeeling য়ের, আর এই হচ্ছে হোটেল রামাদা দেখা যাচ্ছে। আর এই আমরা দুজনে লাদেনলা রোড ধরে মোটামুটি কতক্ষণ হাঁটলাম আমরা, পাঁচ মিনিট সাত মিনিট
না না, দশ মিনিটের কাছাকাছি, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটলাম।
না, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। হ্যাঁ, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি তাই, কারণ আপিল অভ্যেস নেই তো এতটা। তো বেশ ভালো লাগছে, ওয়েদারটাও বেশ কোজি আজকে, ওয়েদারটাও খুব সুন্দর, কাঞ্চনজঙ্ঘাও খুব সুন্দর দেখা যাচ্ছে। এতটা হেঁটেছি আমি জ্যাকেট পরে ঘেমে গেছি রীতিমতন। ব্রেকফাস্ট করতে হবে, খিদে পেয়েছে, দেখি কোথায় ব্রেকফাস্ট করা যায়। ব্রেকফাস্ট টেবিলে আবার ফিরে আসছি। ব্রেকফাস্টের জন্যে আজকে ফার্স্ট এসে বসলাম আমরা হচ্ছে কুঙ্গাতে। মানে darjeeling আসার কিন্তু আমাদের মেন মোটিভ হচ্ছে শুধু খাবো, ঠিক আছে। জ্যাকেটটা আমি খুলে ফেলেছি, এত গরম লাগছে হেঁটে এসে। তো আমাদের কিন্তু darjeeling আসার মেন মোটিভটাই কিন্তু হচ্ছে শুধু খাওয়া। কুঙ্গা একদম ফাঁকা, মানে probably we are the first customer আজকের। দশটায় খোলে, আমরা দশটা দুইতে এখানে ঢুকে পড়েছি। তো ঢুকেই একটা পর্ক স্টিম momo অর্ডার করলাম। অনেক দিনকার এখানকার পর্ক momo টা খাবো খাবো করছিলাম আমরা, অনেক দিনই অনেকবার এসছি, যতবার মানে খাওয়া হয়নি কোনো কারণবশত।
কিন্তু প্রত্যেকবারই প্রত্যেকবারই ডেকে বাসে খাবো বলে আমরা এতটা মাথা খারাপ হয়েছে, কারণ ডেকে বাসে এই নিয়ে মনে হয় তিন চারবার খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের তিন চারবার খাওয়া।
কোয়ালিটি অনবদ্য, কোয়ান্টিটি অনবদ্য। সো আমরা প্রত্যেকবার ওখানেই চলে যাই।
তো ওই জন্য এবারে কুঙ্গা কুঙ্গাতে বসলাম, ব্রেকফাস্ট করব, করে তারপর দেখি হাঁটতে হাঁটতে এদিকটা কতটা যাওয়া যায়, কারণ এনিহাও আমাকে দুটো থেকে আড়াইটের মধ্যে একটা গাড়ি বোর্ড করতে হবে এখান থেকে, কারণ আমার আটটা চল্লিশে এনজিপি থেকে ট্রেন। সো হাতে চার চার ঘন্টা, দশটা এগারোটা বারোটা একটা দুটো আড়াইটে, চার ঘন্টা আছে। চার ঘন্টায় আমরা darjeeling য়ে ছুটিয়ে এনজয় করবো, জাস্ট চার ঘন্টায় darjeeling, ঠিক আছে? এটাও কিন্তু একটা মানে আপনারা করতেই পারেন, চার ঘন্টায় darjeeling হয়তো কেউ করেনি, আমরাই হয়তো প্রবাবলি ফার্স্ট ট্রাই করছি এরকম, ঠিক আছে? তো ঘুরি, খাই, খাবারটা আসুক, আবার ফিরে আসছি ক্যামেরায়। চলে এসছে আমাদের সামনে গরমা গরম পর্ক স্টিম momo. আমরা ভেবেছিলাম দুজনে মিলে আমরা নাকি লাইট ব্রেকফাস্ট করবো, ঠিক আছে? এটা হচ্ছে লাইট ব্রেকফাস্টের নমুনা, মানে এটা যদি লাইট ব্রেকফাস্টের নমুনা হয় তাহলে হেভি কাকে বলে আমার কাছে ডেফিনেশন নেই। যাই হোক, দেখে তো গন্ধতে তো মানে একদম আহ আর রেজিস্ট করতে পারছি না, জিভ থেকে একদম জল পড়ছে, ঠিক আছে? খেতে থাকি, আপনারা দেখতে থাকুন, আর লোভ দেবেন না কিন্তু প্লিজ, হ্যাঁ রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, প্লিজ আসুন এসে খান, আমাদেরটাতে লোভ দেবেন না প্লিজ। একটা momo আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা কতটা জুসি, হাত দিয়ে যদি ভাঙতে যায় একাকার কাণ্ড হবে, ঠিক আছে? আমি উল্টো করলাম, এই যে জুসটা অলরেডি উজ আউট করছে, এই ভাঙার পর ও এই হচ্ছে ভেতরে স্টাফিং, পর্কের যেরকম ফ্যাট সেই রকম জুসি, মানে এই যে পুরো ফ্যাটটা একদম বেরিয়ে বেরিয়ে ফেটে ফেটে পড়ছে, মানে এইটা একটু ডিস্ট্রয় হয়ে গেল আপনাদের দেখাতে গিয়ে, বাট নেভার মাইন্ড, আমি still momo after all, that too pork momo, এমনি পেটে চলে যাবে। আমাদের দুর্দান্ত লাইট ব্রেকফাস্ট কমপ্লিট, ঠিক আছে? আয়রনি অ্যাট it's pick বলে না, irony at its peak. Light breakfast complete, আমাদের চার ঘন্টা darjeeling ট্যুর। এখন দৌড় মেরেছি, ম্যালের দিকে যাই, দেখি আর কি করা যায়, কিছুই করার নেই, বসবো। আজকে দুর্দান্ত কাঞ্চনজঙ্ঘা দেখাও যাচ্ছে, দেখবো, ঘুরবো, নাথিং মাচ টু do, কোনো তাড়া নেই। হ্যাঁ তাড়া আছে, ফেরত যাওয়ার একটা তাড়া আছে, সেটা নেই বললে ভুল বলা হবে, ঠিক আছে, ডুয়েবল, ঠিক আছে। আর ম্যালের এখন এই জায়গাটা খুব সুন্দর রেনোভেট করেছে আরও, কারণ আমি যখন মার্চেও এসেছিলাম তখনও এই জিনিসগুলো এতটা, এইসব বেঞ্চ বা এই জিনিসগুলো এখানে ছিল না। আর এখানে কি সুন্দর একটা ওয়াল গ্রাফিটি করছেন, দুর্দান্ত লাগছে দেখতে, জাস্ট জাস্ট অনবদ্য। ওনারা এত সুন্দর পেন্টিংটা করছেন, it's very very মানে কি বলবো, আই ক্যাচিং।
আচ্ছা, দর্শকদের কাছে আমার একটা প্রশ্ন আছে। যতবার এসছি গ্লিনারিজের সামনে ছবি তুলেছি হোপ লেখা জায়গাটায়, এবারে যদি হোপের ওখানে হোপলেসলি ছবি না তুলি পাপ লাগবে? মানে ভগবান কি পাপ দেবে, এরকম কি কোনো নিয়ম আছে? কারণ এখানটায় দাঁড়িয়ে আর ছবি তুলতে আজকে ইচ্ছা করছে না। এতগুলো ছবি আমাদের রয়েছে, এতবার darjeeling এসেছি, এতগুলো ছবি রয়েছে, সত্যি বলছি আজকে আর মন থেকে ইচ্ছা করছে না। অন্য টাইমে হয়তো দাঁড়াই ছবি তুলি, কিন্তু আজকে হ্যাঁ ছবি তোলার ইচ্ছে নেই। আজকেই জায়গাটাও ফাঁকা, কেউ ইনফ্যাক্ট ছবি তুলছে না এখানে। মানে জায়গাটা আমাদের ইনসিস্ট করছে যে ছবি তোলো, কিন্তু আমরা তুলছি না, একদম ফাঁকা, কেউ নেই। চলেছি হাঁটতে হাঁটতে একটু ওপরে ম্যালের ওই জায়গাটায় যাই। হাঁটতে হাঁটতে চলে এসেছি darjeeling ফাউন্টেনের এখানে। আরে বাহ, সেখানে মেলা রয়েছে দেখো। আর এখানে ও আচ্ছা সিএম এসেছিলো এই জন্য এখানে একটা মেলা রয়েছে, আর মেলার ওপরে এরকম গেট করা। বাহ, এবার মেলটা অন্যরকম দেখছে দেখো। না আমরা আসবো, কিছু না কিছু একটা না একটা স্পেশাল হতে হবেই ভাই, এটা আমাদের দেখেছি অনেকবার। স্টল এরিয়া এইদিকে, আর দুর্দান্ত প্রতিটা জায়গার। ও আচ্ছা, সরস মেলা, সরস মেলা হচ্ছে এখানে। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে স্টলস করেছে। মুর্শিদাবাদ আছে, গুজরাট তো স্টেট হয়ে গেল, এমএসএমই darjeeling, তারপর এদিকে সব উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, পূর্ব মেদিনীপুর, সিকিম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বিভিন্ন রকম ডিস্ট্রিক্টের স্টল, পুরো চত্বরটা। আর ম্যালটা একদম অন্যরকম লাগছে। আর আবার সেই ফিরে এসেছি ম্যালের ওপরেই, আমার সর্বকালের প্রিয় জায়গা। যতবারই আসি না কেন পুরনো লাগার কোনো সিন নেই, যতবারই আসি না কেন। তো অ্যাজ ইউজুয়াল হাঁটি। রোদটা এত ভালো, সানগ্লাসটা ভাবছিলাম ব্যাগ থেকে বার করবো, কিন্তু সানগ্লাসটার ইচ্ছা করছে না, মানে আমি লাইটটা এনজয় করছি। আর এই আমার প্রিয় ভানুভবন দেখা গেছে মাথার উপরে। কালকে দুদিন ধরে ঋষিহাট থেকে অনেক দেখেছি। তো darjeeling য়ে এসে আবারও চলে এলাম এবারেও তাজ বেকারিতে। বিভিন্ন রকমের বেকারি আইটেমস সেগুলো মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তাজ বেকারির এই কুকিজগুলো আমার খুব ফেভারিট, আমি যতবারই আসি ততবারই নিয়ে যাই, দেখেওছেন আপনারা আগে। আর এই বিভিন্ন ধরনের কুকিজ রয়েছে, কোকোনাট, এগুলো বিস্কিটস রয়েছে জেনারেলি এখানে, চকো চিপস অ্যান্ড অল। আর এইদিকে পেস্ট্রিজ, বাকি সব কিছু রয়েছে, ফ্রুট কেকস আছে। আর আমার সবথেকে ফেভারিট হচ্ছে এই কোকোনাট বিস্কিট যেটা রয়েছে, ছোটো ছোটো এই কুকিজগুলো, এটা হচ্ছে তিনশো ষাট টাকা কেজি। ওকে, সো এইটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট এই জায়গার মধ্যে। তো ওই রকম করেই মিক্স করে এরকমভাবে বক্স উনি তৈরি করে দিচ্ছে।
বক্সটা এইভাবে তৈরি করে দিচ্ছেন, তো এইটা আমরা নিয়ে যাব। সুন্দর করে প্যাক করে রেডি করে দিচ্ছেন আমাদের জন্য। তারপরে কেমন লাগছে চার ঘন্টার জন্য darjeeling?
এখন মানে so far so good.
So far so good. এবারে আর কিছু কেনাকাটি নেই সেরকম, দু চারটে টুকটাক ছোটোখাটো জিনিস রয়েছে, সেগুলো নিচে মহাকাল মার্কেট থেকে কিনবো। আর ব্যাস ঘুরে বেড়াচ্ছি, কুকিজ কিনে নিয়েছি, একটু বসি আড্ডা মারি এখানে বসে, তারপর যাবো। অনেক টাইম আছে এখন আমাদের হাতে, নো হড়বড়ি। তো আমরা এই পদ্মা রেস্টুরেন্ট কেভস দেখা যাচ্ছে, কেভস থেকে যে মার্কেটের রাস্তাটা ঢুকছে এটা দিয়ে ঢুকে প্রতিবারই এই দাদার দোকান থেকে কিনি টোকেন্স আর এরকম গিফটস আইটেম। তো এবারেও এরকম ফ্রিজ ম্যাগনেটস নিয়েছি। আর এই অ্যাজ ইউজুয়াল আমি একটা করে প্রতিবার আসি darjeeling, আর এই একটা করে নিয়ে যাই। তো এবারেও একটা কালেকশানে নিলাম। তো এই দোকানেই আমার খুব পেটেন্ট জায়গা, আমি এখানেই বরাবরই নিই যতবার আসি। আর এবার এটার পর এখানে টার্গেট হচ্ছে নেক্সট হচ্ছে এইখানে, যেটা হচ্ছে burgercartel. তো বার্গার কাটেলে যাওয়া যাক, লাঞ্চ করবো, লাঞ্চ টাঞ্চ করে এরপর বেরোতে হবে, গাড়ি ধরবো। তো দেখা হচ্ছে বার্গার কাটেলে বসে। সো এসে বসেছি বার্গার কাটেলে। এই জায়গাটাতে অনেক দিন থেকে খাওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু কোনোবারই সাকসেসফুল হয়নি। অন্যান্য জায়গাতে আরও খেয়েছি, আরও বেশ কিছু পপুলার ইটারিজ রয়েছে darjeeling জুড়ে। তো এবারে একদম ডিটারমাইন্ড ছিলাম যে বার্গার কাটেলে খাবোই। তো কি অর্ডার করলে বাবি একটু বলো, তুমি কি অর্ডার করলে?
আমাদের ট্র্যাডিশন বজায় রেখে darjeeling মানে হচ্ছে everything related to pork, so we ordered pulled pork regular sand burger, so shareable for two. আর আমরা যা লাইট ব্রেকফাস্ট করেছি, যেটা আপনারা কিছুক্ষণ আগেই দেখছেন, তারপরে একটা নর্মাল সাইজের বার্গার একা শেষ করা সম্ভব নয়, সো that's why একটা নিচ্ছি, শেয়ার করে নেবো।
এটা ঠিক কথা যে আমরা যে লাইট ব্রেকফাস্টের নামে যে ব্রেকফাস্টটা খেয়েছি সেটা তো আদতেও লাইট নয়, যদিও ঠিক আছে, খাওয়ার জন্যই আসা darjeeling টা মেনলি। আর darjeeling সবসময় এক ঘন্টার জন্য হয়তো এলেও ছুঁয়ে যেতে ইচ্ছা করে, ভালো লাগে। ঠিক আছে, আসুক টেবিলে, তারপরে দেখাচ্ছি।
চলে এসছে আমাদের বার্গার। এদিক থেকে চিজ গলে গলে পড়ছে পুরো। এটা কি নাম বললে বেশ বার্গারটার?
Pulled barbecue pork. Pulled barbecue pork.
Pulled barbecue pork আছে, পুলড বারবিকিউ পোর্ক। হ্যাঁ চলো let's start, start করা যাক।
বলো darjeeling.
চলো তুমি স্টার্ট করো, আমি প্রতিবার স্টার্ট করি, এবার তুমি স্টার্ট করছো first.
Okay.
Want a cup of tea?
Mm, not necessarily.
Yes yes, একটা নিই।
না না,
আচ্ছা শুরু করো। Oh my god, this is going to be huge. এদিক থেকে পড়ছে পুরো সব।
Collateral damage.
হ্যাঁ, three two one, let's jump in. Oh, এক্সপ্রেশনটাই তো কথা বলছে যে দুর্দান্ত। কেমন বাই ওয়ার্ডস কি বলবে? মুখ ভর্তি খাবার, মুখের মধ্যে এতটা খাবার ও বলতে পারছে না কিছু। বলো।
পুলড পোর্কের যে ব্যাপারটা, সুইট আর সার, ঝালের কোনো ব্যাপার নেই, কোনো মাংসের খুব স্ট্রং উমামি, আমরা যেটা বাঙালিরা খেয়ে অভ্যস্ত যে একটু ঝাল ঝাল মাংস, ওটা নেই।
হুম,
খুব সুন্দর ইউনিক একখানা ফ্লেভার লাগছে, চেডার চিজ দেওয়া আছে, আর হচ্ছে কিউকাম্বার রেলিশ বলে একটা জিনিস আছে, নতুন টেস্ট করলাম, অদ্ভুত। শশাতে যদি টক একটা টেস্ট হয়, ঠিক আছে, তাহলে ওই জিনিসটা ওভারঅল একটা নতুন টেস্টের ডান্স ইন my mouth, ঠিক আছে।
এবার আমার পালা, আমি খেয়ে দেখি কিরকম লাগছে। এবার আমার পালা। ও, it's huge, wow, just wow. কোন দিক দিয়ে খাবো বুঝতে পারছি না। Things are like oozing out from every place. হুম, যারা বলবেন যে হাত দিয়ে খাবো না, এই দিয়ে খাবো না, ওই দিয়ে খাবো না, ভাই পাতি বাঙালি আমি, হাত দিয়ে খাওয়ার থেকে সুখ আর কিছুতে নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এটা খেতে গেলে না ওই ওই ইংলিশম্যান স্টাইলের ওই ফর্ক আর নাইফ দিয়ে কিন্তু খাওয়া সম্ভব নয়। হাতে করে খাবেন, এরকম মেসি হবে দু হাত, হ্যাঁ, তবেই কিন্তু বার্গার খাওয়া সার্থক, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এইভাবে মেসি না হলে মুখে লাগবে, হাতে লাগবে, এই যে আমার পুরো থাম ভর্তি লেফট হ্যান্ডের, এটা না হলে কিন্তু খেয়ে কোনো মজা নেই। তো এটা কিন্তু হতে হবে, তবেই কিন্তু খাওয়াটা সার্থক, এটা মাথায় রাখবেন।
আমরা যখন এসছিলাম, যিনি আর্টিস্ট ছিলেন এনাকে আঁকছিলেন রেফারেন্সিং এই ছবিটা। তো মুরালটা আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে, হোপফুলি আবার যদি দু মাস পর আসি ততদিনে কমপ্লিট হয়ে যাবে। কি সুন্দর লাগছে এই মহিলাটিকে, সুন্দর করেছে জায়গাটা।
তো বার্গার কাটেলে খেয়ে এসে এখন এই জাস্ট ম্যালে ওঠার যে মেন রাস্তাটা, মুখটা, এই কেভেন্টার্সের সামনে এখানে এরকম বেদি করা আছে, করেছে রিসেন্টলি, ছিল না এটা। তো এখানে বসে বসে এখন দুজনে আড্ডা মারছি। বাজে সবে একটা পাঁচ, ওই দেড়টার পর মোটামুটি এখান থেকে উঠবো, ওদিকে যাবো, তারপর একটা গাড়ি ধরবো। মিনওয়াইল এখানে একটু বসি, আড্ডা মারি, ঠান্ডাটাকে একটু এনজয় করি, darjeeling য়ের ঠান্ডা। এবারে তো আর খুব সীমিত সময়ের জন্য আসা, অনেকটা সময় পাইনি, তাই মনটা যেন ভরেও ভরছে না। ভিউ পয়েন্টের ওদিকটা যাওয়া হলো না। যাওয়ার না যেতে পারার কারণ হচ্ছে লাগেজটা যেহেতু রয়েছে সাথে, তো লাগেজটা রেখে যাওয়াটা একটু চাপ, তো যে কারণে লাগেজটা নিয়ে আর অতটা হাঁটার রিস্ক নিলাম না, নাহলে এমনি থাকলে চলে যেতাম, কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক, নেভার মাইন্ড। ভিউ পয়েন্টটা তাহলে আরেকবার আমাদের তো যেতে হবে, তাহলে আবার কবে আসার প্ল্যান হচ্ছে আমাদের?
আমার টিকিট কাটছি আমি।
আচ্ছা, আবার টিকিট কাটছে বলছে। আর এখন আইআরসিটিসি ভালোই করেছে যে দু মাসের টিকিট পিরিয়ড করে দিয়েছে, that's well good enough. ঠিক আছে, একটু আড্ডা মারি, তারপর গাড়ি ধরবো, দেখা হচ্ছে রাস্তায়, আর না হলে সোজা এনজিপি স্টেশনে। তো এই হচ্ছে আমার পিছনে হোটেল রামাদা। তো এই রামাদার সামনে থেকেই হচ্ছে এরকম শেয়ার গাড়ি স্ট্যান্ড। তো এখান থেকে এই ঠিক ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের একদম অপোজিটে হচ্ছে রামাদা, আর রামাদার সামনে থেকে এরকম শেয়ার গাড়ি ছাড়ে। তো আমরা এখান থেকে এনজিপির জন্যে দুটো সিট রিজার্ভ করলাম, অ্যারাউন্ড তিনশো তিনশো ছশো টাকা ভাড়া এখান থেকে এনজিপি পর্যন্ত। তো এই গাড়িতেই উঠবো এখন, উঠে একদম স্ট্রেট অফ আমাদের এনজিপি আজকে ডেস্টিনেশন। রাতের ট্রেন পদাতিক এক্সপ্রেস হচ্ছে আটটা চল্লিশে, এখন বাজে হচ্ছে দুপুর একটা আটচল্লিশ। আমার হাতে সময় আছে বেশ পাঁচ সাত ঘন্টা সময় আছে। টাইম হাতে রেখেই করছি, কারণ শেয়ার গাড়ির ব্যাপার তো, যতক্ষণ না ভর্তি হচ্ছে বা যতক্ষণ না প্যাসেঞ্জার আসছে ততক্ষণ গাড়ি ছাড়বে না, হয়তো ওয়েট করতে হবে। ওয়েট করি, গাড়িতে লোক হলেই তারপরেই রওনা দেবো এনজিপির উদ্দেশ্যে। দেখা হচ্ছে আবার রাস্তায়।
यो बाट कहाँ जाने पुरुषी सुरुरु बाँझेकी हवे छ बाट सुरुरुरु। कशेके बणाली एजु सुरुरुरु बिंचेली।
আচ্ছা, আমরা এনজিপি স্টেশনে পৌঁছে গেছি, মোটামুটি সাড়ে পাঁচটার দিকে পৌঁছে গেছি, এখন পৌনে ছটা বাজে। তো আমাদের অ্যাজ ইউজুয়াল ব্রেকফাস্টও করেছি এখানে, আগেও দেখিয়েছি ওম সাইরাম হোটেল। এখান থেকে রাতের ডিনারটা নিয়ে নিলাম। আজকে বিরিয়ানি খেতে ইচ্ছা হয়েছে, একটু বিরিয়ানি খেলাম, মানে খেলাম মানে ইন the sense নিলাম আর কি রাত্রিরে। তো ডিনারে আজকে বিরিয়ানি খাবো। এবার ট্রেন তো আমাদের এখনও অনেক লেট, যাই মানে লেট ইন the sense দেরি আছে আর কি। তো যাই এখন গিয়ে ওয়েটিং লাউঞ্জে দেখি যদি জায়গা পাই তাহলে ওখানেই বসে ওয়েট করব। এখন সবে পৌনে ছটা, আর ট্রেন আমাদের সেই আটটা সাড়ে আটটা, তো অনেকটা টাইম আছে বসে। যথেষ্ট আর্লি আমরা নেমে পড়েছি, দুটো পনেরোয় মোটামুটি ওখান থেকে আমরা জার্নি স্টার্ট করেছিলাম, আর সাড়ে পাঁচটার দিকে আমরা নেমে গেছি। যথেষ্ট ওয়েল অ্যান্ড গুড টাইমে আমরা চলে এসেছি। তো এখন হাঁটা দিই স্টেশনের উদ্দেশ্যে। এখন রেনোভেশনের কাজ চলছে, যেহেতু এই জায়গাটা পুরো ভাঙা, এখন ওই প্রান্তে স্টেশন, এখন অনেকটা হেঁটে যেতে হবে। তো এবার রাস্তাটাও চট করে এদিক থেকে ওদিক ক্রস করা যাচ্ছে না, এই দিক দিয়ে ঘুরে ওই দিক থেকে আমাদের ক্রস করতে হবে। তো ঠিক আছে, স্টেশনে যাই। Good morning from Sealdah station. এই জাস্ট এসে পৌঁছালাম। ঘড়িতে সময় হচ্ছে এখন ছটা পঞ্চাশ, একদম রাইট টাইমে ঢুকেছে, ছটা বাহান্ন, ছটা পঞ্চাশে ঢুকেছে। তো যাই হোক, আপাতত একটা দুর্দান্ত ট্রিপ আমাদের কমপ্লিট হলো। এবারে ট্রিপটা সত্যিই আমাদের কিন্তু খুব ভালো ছিল, দারুণ ট্রিপ ছিল আমাদের, সত্যিই খুব সুন্দর একটা ট্রিপ গেল।
দারুণ, মনে রাখার মতো।
এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাবো দুজনেই, তো বাড়ির সামনেই আমাদের জানেন, অনেকবারই বলেছি। তো হাঁটতে হাঁটতে যাই বাড়ির দিকে। ততক্ষণ অবধি দেখতে থাকুন আর সাপোর্ট করুন the joyful Bong. আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা পর্ব নিয়ে, নতুন কোনো একটা গল্প, নতুন জায়গা নতুনভাবে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের কাছে। Till then signing off, tata.